আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এভাবে কখনো রান্না করেছেন গরুর মাংস? এভাবে রান্না করে দেখুন একবার, সময়ও যেমন কম লাগে, আবার রান্নাটাও কিন্তু অনেক সুন্দর হয়, খেতে অনেক ভালো লাগে। আমি তো মেহমানদের জন্য রান্না করেছিলাম, তারা খেতে অনেক খুশি। তো প্রথমেই প্রেশার কুকারের ভেতরে আমি কিছু গোটা মশলা আর তেল দিয়ে ভেজে নেব। তারপরে মশলাটা রেডি করে নিচ্ছি। একেবারে টাটকা বাটা দিয়ে রান্না করলে কিন্তু টেস্টটাই অন্যরকম হয়। টাটকা বাটা দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা। গরম মশলাটাও আমি একটু বেটে দিই, এলাচগুলো, তাহলে মুখে কম পড়ে, খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমরা একটু ঝাল কম খাই, তাই একটু কমে দিয়ে দিলাম। আর ওই যে ভাজতে দিয়েছিলাম মশলাগুলো, এখন মশলাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভেজে নেওয়ার পরেই আমি হচ্ছে বাকি বাটা মশলাগুলো দিয়ে দিলাম প্রেশার কুকারের ভেতর। এভাবে প্রেশার কুকারের ভেতরেও কিন্তু কষিয়ে অনেক সুন্দর করে গরুর মাংস রান্না করা যায়, সময়টা কিন্তু খুব বেশি লাগে না। তো যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার গরুর মাংসের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম ঝাল ঝাল লাল লাল গরুর মাংস খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। আজকে কোনো প্রকারের আলু দেবো না মাংসে, শুধু মাংসই রান্না করব। একেবারে ভুনাও করব না, আবার একেবারে খুব একটা বেশি ঝোলও রাখবো না। এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো মাংসটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে দিয়ে দিতে হবে ঝোলের পানি। তো মাংস তো এক একজন এক এক রকম করে রান্না করে, আর গরুর মাংসটা এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। যেমন সেদ্ধ হয়, কারণ মাংসের সাথে তো দু একটা হাড় থাকে, হাড়গুলোও সেদ্ধ হয়ে যায়। আর আমরা যেহেতু বাসাতে থাকি, এখানে তো গ্যাসের ব্যবস্থা, খড়ির ব্যবস্থা যদিও আছে, কিন্তু খুব একটা বেশি রান্না করা হয় না। বাড়িতে গেলে চুলাতেই রান্না করি আমি, সেসব ভিডিও আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। তো মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটু গরম পানি করে দিয়ে দেব মাংসের ভেতরে। তারপরে ঢাকনাটা দিয়ে, যেহেতু টাটকা মাংস আজকেই নিয়ে এসেছে, এ কারণে মাংসটা 3 থেকে 4টা সিটি দিলেই কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যাবে। তো যার যার প্রেশার কুকার অনুযায়ী, কারোটাতে হচ্ছে 6-7টাও দেওয়া লাগে, আমারটাতে অবশ্য 3 থেকে 4টা দিলে সেদ্ধ হয়ে যায়। তো এর ভিতরে হচ্ছে ভাজা মশলা দিয়ে মাংসটা নামিয়ে নিয়েছি। কেমন কালার হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।